বেড়ে গিয়েছে আলুর ক্ষেত্রে ভর্তুকি দিয়ে জাতীয় নির্বাচন দেওয়ার পিসা একটা রাজনৈতিক দল তাদের প্রধান নেতাদের মধ্য থেকে যখন কথা আসে যে আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা করা হয়েছে ক্ষমতায় গেলে তারা সকল মামলা নাকি উজ্জ করে নেবে আমরা শঙ্কিত হয়েছি তারা মেনডেট দিয়ে ক্ষমতায় গেলে জুলাই সনদ তারা আসলেই বাস্তবায়ন করবে কিনা আমরা শঙ্কিত রাছি গণভোটের রায়কে তোয়াক্কা করে আবার কোনো ফ্যাসিটি দম তারা কায়েম করবে কি না আমরা খেয়াল করেছি তাদের নেতা হেয়ালিপনা করে বলেছে তাদের নেতা খুব হাস্যোজ্জ্বালভাবে বলেছে এদেশে নাকি পিঁয়াজের সংরক্ষণাগার করার জন্য এটা খুব বেশি প্রয়োজন গণভোটের চাইটার এসে বেশি প্রয়োজন ছিল তা আমরা তো বলি বাংলাদেশের জাতীয় নির্বাচনে প্রায় দুই হাজার নয়শো পঁচানব্বই কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে এই বরাদ্দের কি দরকার আছে এই তিন হাজার কোটি টাকা এদের জনগণের মধ্যে এখনো পর্যন্ত বাংলাদেশের তিরিশ লক্ষ বেকার আছে এই বেকারদের মধ্যে ভাগ করে কর্মসংস্থান সৃষ্টি করলেই তো হয় জাতীয় নির্বাচনের কি দরকার আছে তারা তো ধরেই নিয়েছে তারা জুলাই সনদ মানে না গণভোট মানে না স্বাক্ষর করছে এখন তারা নোট অফ ডিসেন্ট দিয়ে বসে আছে তারা বাংলাদেশের সংবিধানের গুরুত্বপূর্ণ সংস্কার মানে না তারা শুধু চায় একটা নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় যাবে ইতিমধ্যে যা লুটপাট করেছে তা দিয়ে কয়েক হাজার গণভোট করা সম্ভব এই লুটতরাজ এগুলোকে বৈধতা দেওয়ার জন্য তারা শুধুমাত্র তথাকথিত একটা নির্বাচনই চায় জনগণ তাদের এই ফন্দি বুঝে গিয়েছে আর জনগণ ফুঁসে উঠেছে আওয়াজ খুলেছে সর্ব

ইন্ডিয়াকে তারা আসলেই পছন্দ করে না তারা চায় তত্র ক্ষমতা তারা জনতাকে পছন্দ করলে জুলাই আন্দোলনে তারা শহীদ হয়েছে তাদের স্বীকৃতি দেয়া আহতদের স্বীকৃতি দেওয়ার জন্য জুলাই সনদের ভিত্তি এই বাংলাদেশ আরো এক বছর আগে দরকার ছিল সে আইনি ভিত্তির ক্ষেত্রে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে এই নব্য ফ্যাসিস্ট হয়ে ওঠার চেষ্টা করি এই দলটি